নমস্কার বন্ধুরা, আমি সুতপা। Sutapar kathaকে নিয়ে আজকে দু দুটো রেসিপি সঙ্গে করে হাজির হয়ে গেছি সবার মাঝখানে। দেখো, এই যে এই দুটো রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে মশলা আলু আর একটা হচ্ছে একদম নরম তুকতুকে পরোটা, তেল ছাড়া তাও আবার। মশলা আলুটা আগে করছি, আলু সিদ্ধ করে নিয়েছি, সেগুলোকে ম্যাশ করে নিচ্ছি। একদম বিনা মশলায় মশলা আলু। এর জন্য আমি কি কি করছি, এটাকে ম্যাশ করে রেখে এই যে টমেটো নিয়েছি, টমেটোগুলোকে একদমই ছোট করে কাটবো। ছোট করে বলতে খুবই যতটা ছোট করে পারবো ততটা ছোট করে কাটবো। আমি পুরো এই যে দুটো দুটো টমেটো দেবো, আমি ওখানে বড় বড় তিনটে আলু দিয়েছি, তিনটে আলুতে দুটো টমেটো দিচ্ছি। একটুটা টক টক হলে বেশ ভালো লাগে মশলা আলুটা। আর বিনা মশলায় যেহেতু, মানে বিনা মশলায় মশলা আলু, সেই কারণে একটুখানি টমেটো দিতেই হবে। এই দেখো এরকম করে আমি কেটে নিয়েছি, পুরো একদম দুটো টমেটোই কেটে নিলাম। আর নিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একদম ঝুড়ি ঝুড়ি করে কাটবো, যতটা ছোট পারবো। আর কেউ যদি চায় তাহলে এর থেকেও ছোট কাটতে পারে, কিচ্ছু যায় আসে না। আমি এরকম করেই কাটলাম। তবে মিক্সিতে করলে ঠিক টেস্ট কম আসে মিক্সিতে করলে, সেই কারণে হাতেই কেটে নিচ্ছি। এবার দেখো কাঁচা লঙ্কাগুলোকে কত ছোট করে নিয়েছি। আর নেব ঠিক এই যে এই কটা পেঁয়াজ। এবার কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়েছি বড় এক টেবিল চামচ। এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজে একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিলাম। পেঁয়াজগুলোকে ভাজবো। আমার আলুর পরিমাণ অনুযায়ী আমি নিয়েছি, এগুলো কম বেশি করা যেতেই পারে। পেঁয়াজটাকে কিন্তু ভালো করে বলতে ভালো করেই ভাজবো, একদম নাইনটি পারসেন্ট ভাজা হয়ে যাবে। তখন দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা কুচিগুলো। দিয়ে এবার পেঁয়াজটা একটু সরিয়ে কড়াইয়ের মাঝখানে দিয়ে দিয়েছি, ওতে একটু তাড়াতাড়ি হয়েছে। আর সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটো কিন্তু গলবে না। এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এবার আলুগুলো। একদম আলুগুলো দেখো, আমি কিন্তু মণ্ড বানাইনি, আলু কিন্তু ম্যাশ করে নিয়েও সে একটু ভাঙা ভাঙাই রয়েছে আর কি। সবটাই যে দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে সবটা মিশিয়ে নেব। এখন একটা জিনিস আমার দেওয়া বাকি রয়ে গেছে, যেটা খুবই জরুরি, সেটা হচ্ছে লবণ। আর দেব এই যে এক পিস লেবুর রস। আমি লেবুর রসটা দিয়ে দিই, একটু টক টক হলে খেতে বেশ ভালো লাগবে। টমেটো দিয়েছি, লেবুটা না দিলেও চলতো, তাও আমি একটু দিয়ে দিলাম। একটু টক বেশ জিভে বাঁধবে, খেতে দুর্দান্ত লাগবে, সেই জন্য এই যে লবণ দিয়ে দিলাম। এইবার সবটা খুব ভালো করে মেশাবো, লবণটা দিয়ে নিয়ে ভালো করে মেশাবো। আর গ্যাসটা না এবার একটু হাই টু মিডিয়ামে রেখে, অথবা লোতে দিলেও হবে, মানে এক একবার এক এক রকম করেছি, আবার একটু বাড়াচ্ছি একটু কমাচ্ছি, এরকম করে পুরো আলুটাকে এবার নেড়ে চেড়ে একটু কষা কষা বানাবো।
এটাতে আর কিছুই দেবো না, একটু সময় ধরে যদি একটু নাড়াচাড়া দিয়ে একটু কষা কষা বানাই খেতে বেশ ভালো লাগবে। মেনলি হচ্ছে আলুর যে জলটা সেটা তো টেনে যাবে, টেনে গেলে খেতে বেশ ভালো লাগবে এই আর কি। আর টক যে যেমন খাবে সেরকম টক দেবে, একটু টক দিলে খেতে বেশ ভালো লাগবে, সেই কারণেই দিয়েছি। এইবার এটা আমার পুরো রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
এই আলুটা দিয়ে না ডাল ভাতের সাথেও কিন্তু বেশ ভালো লাগে। ভাতের সাইডে একটুখানি রাখলে বেশ ডাল দিয়ে ভাত মাখিয়ে চাট হিসেবে বেশ ভালো লাগে। আর শুধু গরম ভাত মাখিয়েও ভালো লাগে। মানে এটাতে অ্যাকচুয়ালি আলুর ভর্তা টাইপের হয়ে গেল। এইবার দেখো আমি বানিয়ে নেব ওই যে যে নরম পরোটা বললাম সেইগুলো। তার জন্য আমি নিয়েছি দেখো ভাতের পরোটা, বেঁচে যাওয়া ভাত দিয়ে পরোটাটা করব। একদম ভাত আমার রয়েছে, এই যে সেই এক বাটি ভাত নিয়ে নিলাম। এবার ভাতের পরিমাণে নেব আমি এবার সু এই টক দই দিয়ে দিলাম। ভাতটা প্রথমে একটু মিক্সির জারে ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়ে তারপরে টক দই দিলাম, দিয়ে এবার সুজি দিচ্ছি, ওই একই পরিমাণে সুজি দিয়ে দিলাম। সব শুদ্ধ মিক্সির জারে খুব ভালো করে ঘুরিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু লবণও আমি দিয়ে দিয়েছিলাম, আর কিচ্ছু দেবো না, শুধু লবণ দিয়েছি। আর টক দইটা দেওয়ার কারণে এটা বেশ সফট হবে, খেতে বেশ ভালো লাগবে। এ দেখো এটা মিক্সির জারে ঘুরিয়ে নিয়ে এরকম ঘন হয়ে গেছে। এইভাবে এটাকে মিনিট দশেক রেখে দিয়েছি যাতে সুজিটা আরেকটু ফুলে যায়। দশ মিনিট বাদে আমি ফের এসেছি, এসে নিয়ে এইটাকে আমি একটু একটু পাতলা করতে হবে, তার জন্য একটু জল মেশাবো আর কি। এবার
দশ মিনিট বাদে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে এবার একটু একটু জল, একটু একটু অল্প অল্প করে আর কি জল দেবো, জল একবারে বেশি দেবো না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। এবার আমি এরকম করে অল্প অল্প করে জল দিয়েছি আর মিশিয়েছি। এটার মধ্যে আর কিচ্ছু দেবো না, একদম মানে এতটা সফট হয় পরোটাগুলো আর কি বলবো, খেতে তো কি অসাধারণ লাগে। এক জল দিয়ে একটু পাতলা কী টাইপের হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। এইভাবে দিয়ে এটা রেডি হয়ে গেছে। এইবার হচ্ছে দুই এক ফোঁটা তেল দিলাম তাওয়ার উপরে, তেলটা ব্রাশ করে ব্যাস আর তেল দেবো না। এই যে এক দুই এক ফোঁটা তেলেই পুরো পরোটাগুলো ভেজে নেব। চামচে করে দিয়ে দিয়েছি, দিয়ে দেখো পুরো একটু ঘোরালেই পুরো একদম পরোটা শেপে চলে আসবে। তার এরকম করে একটা একটা করে নামিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু ওই উল্টে একটু টাইম দেবো তার কোনো প্রয়োজন পড়বে না, একটুখানি দুই এক সেকেন্ড দাঁড়ালেই দেখবে পরোটা বেশ বেশ রেডি হয়ে, দুই এক সেকেন্ড না
তো এক একটা পরোটা ভাজতে বড় জোর তিরিশ সেকেন্ড লেগেছে, তার বেশি লাগেনি। টোটাল রেসিপিটা দশ মিনিটের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যায়, কারণ আলু সিদ্ধ আমরা করে রাখতেই পারি আলাদা করে। আর তারপরে তো আলুটা তো দেখলেই খুব বেশি সময় লাগে না, আর পরোটাটা তো মিক্সির জার থেকে ডাইরেক্ট দিয়ে দেওয়া যায়, এরকম আর কি। আমার পরোটাগুলোও ভাজা হয়ে গেছে, আলুটা তো হয়েই গেছে। এইবার সব শুদ্ধ পরিবেশন করে দিচ্ছি। আর এই যে এই পরোটাগুলোর সাথে না এই আলুটাই খেতে বেশি ভালো লাগে। আমি হ্যাঁ অন্য কিছু দিয়ে অবশ্যই ভালো লাগবে, আমি আলুটা দিয়েই খাচ্ছি, দুর্দান্ত লাগে খেতে। অবশ্যই একবার অন্তত ট্রাই করবে, তাহলে রেসিপিটা বুঝতে পারবে কতটা টেস্টি। আর কি, আজ এই অবধি, সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।